আসসালামু আলাইকুম, welcome to SR Fashion Fair. SR Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে MANNAT-এর একটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তিনটা কালারের মধ্যে কালারগুলো থাকবে একদম স্ট্যান্ডার্ড কালারগুলো, তিনটা কালার। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন এই ঠিকানা মতো চলে আসবেন। তো আজকে যে ডিজাইনগুলো দেখাবো MANNAT-এর খুবই চমৎকার ডিজাইন, পিওর কটনের মধ্যে। তো আজকে আমরা আকাশি কালারটা দিয়ে শুরু করবো। আকাশি কালারটা কিন্তু অনেক সুন্দর, তিনোটা কালারই অনেক সুন্দর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে আমাদের যে নাম্বারগুলো দেখানো হয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আর এগুলোর প্রাইসও একদম ধামাকা প্রাইসে, সবসময়ের মতো ধামাকা প্রাইসে দিয়ে দেবো আজকে। MANNAT-এর এই জামাগুলো কিন্তু খুবই ডিফারেন্ট ডিজাইন, আর এগুলো এখনকার কাজগুলো কিন্তু আরও পিটানো। দেখেন এটা থাকবে আপনার গলার নেকটা থাকবে ফুল অল ওভার কিন্তু কাজ করা। আর এটা থাকবে নিচের দামানটা, নিচের দামানটা কিন্তু অনেক সুন্দর, ফুল অল ওভার কাজের সাথে কিন্তু আপনি এই যে হালকা হালকা সিকোয়েন্স আছে একদম সেলাই করা। এবারের কাজগুলো একদম আরো পিটানো, এগুলো আরো হাতে বাজবে না, এত সুন্দর ডিজাইন। এটা হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন করছে এবার। এবার প্রিন্টগুলো অনেক সুন্দর। এটা হলো হাতার পোষণ, এগুলো বডি হবে আপনার 48, লম্বা বডি হবে 80 ইঞ্চি, লম্বা হবে 48, হাতা এক্সট্রা দেওয়া আছে। আর এই সালোয়ারগুলো 2.5 গজের থেকেও বেশি পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে। ওড়নাগুলো দেখেন, এগুলোর ওড়না কিন্তু অনেক সুন্দর। তিনটা কালার, তিনটা কালারই খুবই চমৎকার। দেখেন ওড়নাগুলো দেখেন, অনেক সুন্দর ওড়না পেয়ে যাচ্ছেন, ফুল অল ওভার কাজ করা। ওড়নাতেও কিন্তু ফুল অল ওভার একদম পিটানো কাজ থাকবে। তো যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আরও এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। এখন দেখাবো পার্পেল কালারটা, সব আপুদের পছন্দের যে কালারটা পার্পেল। দেখেন এটা থাকবে গলার নেকটা, সেম ডিজাইন, শুধু তিনটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই অসাধারণ একটা ডিজাইন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। প্রাইসটা বলে দিচ্ছি একদম ধামাকা প্রাইসে, মাত্র 1550 টাকায়। 1550 টাকায় কিন্তু এত চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। ফুল জামা অল ওভার কাজ করা, ওড়নাটাও থাকবে অল ওভার কাজ করা, মাত্র 1550 টাকায়, একদম পিওর কটনের মধ্যে। যারা স্টোন পছন্দ করেন না তারা কিন্তু এগুলো নিতে পারেন। MANNAT যারা নিছেন জানেন কিরকম কমফোর্টেবল জামা, খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে কিন্তু এবার আসছে। তো মিস না করে দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলবেন। প্রাইসটা একদম ধামাকা প্রাইসে, মাত্র 1550 টাকা। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এখন দেখাবো একটু ডিফারেন্ট কালার। এই কালারটা এইবার আসছে নতুন MANNAT-এর মধ্যে, কফি টাইপের কালার। দেখেন এই কালারটা কিন্তু এই ডিজাইনটার মধ্যে অনেক সুন্দর লাগছে, খুবই চমৎকার।
একদম পিটানো কাজের মধ্যে ডিফারেন্ট একটা প্রিন্ট করছে এবার। তো দ্রুত স্ক্রিনশট মেরে যার যার পছন্দ আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। ঢাকার বাইরে যে কোনো জেলায় কিন্তু আপনারা 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। যে কোনো জেলায় 3 দিনের মধ্যে হোম ডেলিভারি দিচ্ছি আমরা। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। তো দ্রুত যার যার পছন্দ হয়েছে স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। দেখেন ওড়নাগুলো দেখেন অনেক বড়, পাশে অনেক বড় হবে, লংয়ে অনেক বড় হবে। আর এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশন ভিডিও ছাড়া হচ্ছে। দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।